নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রের কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সকলে হাত ওঠে না, সবারই হাত। এখানে মাদ্রাসার ছাত্র ভাইরা আছেন, সকলে উচ্চ আওয়াজে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম দিন ইসলাম,
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
সংসদে জালো।
আল কোরআনের আলো।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না? বিতাড়িত হবে, বিতাড়িত হবে। হো জোর কদমে সামনে চলো, বজ্রের কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? দেশ ভিন্ন হয়েছে কি হয় নাই? আমরা এই চব্বিশে স্বৈরাচারকে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছি, ঠিক না? ইসলাম।